আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা স্বরচিত কবিতা, শিরোনাম কাঁদব কতদিন। বৃত্তের আড়ালে বসে চিত্ত কাঁদে, শিল্পী চাপিতে কান্না তার সুর সাধে। সাধক কাঁদেন সদা স্রষ্টারি লাগি, ক্ষুধার্ত কাঁদে এক টুকরো রুটি মাগি। প্রেমী যুগলে কাঁদে প্রেম পিপাসায়, পথশিশু কেঁদে চায় একটু আশ্রয়। রাজা কাঁদে কেমনে রাখিবেন অটল, রাজদণ্ড ধরে নিজ খুনে চিরকাল। গুরু কাঁদেন ভক্তের পূর্ণতারি দায়, ভক্ত কাঁদে তুষ্টিতে গুরুর সেবায়। আকাশ কাঁদে তার বিশালতার ভারে, নদীর কান্নাতে পাহাড়ের নির্ঝরে। সাগর কাঁদিছে সদা নোনার ঝাঁঝে, বিষাক্ত বর্জ্য শুষে বুকের মাঝে। কত হৃদয় কাঁদে পড়িয়া ফাঁদে, কেউ বা নিত্য সুখের শখে কাঁদে। সূর্য কাঁদিছে তার আপন দহনে, চন্দ্র কাঁদিয়া মরে ওম বিহনে। বসুধা কাঁদে নিত্য নিঠুর দলনে, যাদের রেখেছে নিজ বুকের গহীনে। বায়ু কাঁদিয়া ছোটে বিরতিহীন, জন্মক্ষণে কান্না শুরু, কাঁদব কতদিন।